আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আরও একটি চীনা হাঁসের বাচ্চার প্রতিবেদন দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড khamar থেকে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন আমাদের হ্যাচারি থেকে সম্পূর্ণ বিশুদ্ধ পদ্ধতিতে উৎপাদিত সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। তাই আপনারা সর্বনিম্ন 15 দিন বয়স থেকে 2 মাস বয়স পর্যন্ত সকল সাইজের সুস্থ সুন্দর চীনা হাঁসের বাচ্চাগুলো আপনাদের চাহিদা মতো, অর্থাৎ সর্বনিম্ন 20 পিস থেকে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে যে চাঞ্চল্য সুন্দর বাচ্চাগুলো এখন দেখছেন, এই বাচ্চাগুলো সম্পূর্ণ 15 দিন ব্রুডিং করে মেডিসিন ডোজ কমপ্লিট করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদেরকে একটা বিশেষ তথ্য জানিয়ে রাখতে চাই। চীনাহাঁস পালনের সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে প্রাকৃতিক খাবার দিয়ে, যেমন ঘাস, বাঁধাকপি বা বিভিন্ন প্রাকৃতিক খাবার দিয়ে এই চীনাহাঁসগুলো পালন করা যায়। অর্থাৎ আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ছেড়ে পালন করতে পারবেন। এবং আপনাদের যাদের পানির ব্যবস্থা নাই, আপনারা সম্পূর্ণ বাসাবাড়ির ছাদের উপরে পানি ছাড়াই এই চীনাহাঁসগুলো পালন করতে পারবেন। তাই আপনারা যারা পরিবারের সাথে থেকে অল্প পুঁজি বিনিয়োগ করে চাকরি, পড়াশোনা বা বিভিন্ন পেশার পাশাপাশি আপনাদের অত্যন্ত পছন্দের চীনাহাঁসের খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা হয়তোবা অনেকেই অবগত আছেন, বাংলাদেশের হাজার হাজার শৌখিন খামারি পরিবারের সাথে থেকেই প্রান্তিক পর্যায় থেকে শুরু করে এই চীনাহাঁসের খামার করে নিজের ভাগ্যের পরিবর্তন করেছে এবং মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। কারণ চীনাহাঁসের মাংসের অত্যন্ত সুস্বাদু হওয়ায় বাজারে অত্যন্ত চড়া মূল্যে এই চীনাহাঁসের মাংস বিক্রি হয়ে থাকে। তাই আপনারা যারা বেকারগ্রস্ত আছেন অথবা আপনারা যারা বিভিন্ন চাকরি থেকে অব্যাহতি নিয়ে বাসায় বেকারগ্রস্ত অবস্থায় আছেন, আপনারা এই চীনাহাঁসের খামার করে নিজের ভাগ্যের ব্যাপক পরিবর্তন সাধন করতে পারেন।